ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের জন্য তেইশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আপনাদের দশম ভাব আজকের দিনে প্রভাবিত হতে যাচ্ছে। সুবর্ণ নক্ষত্র দিয়ে পূর্ণ রাত্রি চলতে থাকবে চন্দ্র, আর অষ্টক বর্গে আপনি পেয়েছেন thirty one dot, huge dot, ভালো। অপরদিকে রূপাস র্যাঙ্কিং থাকছে সেভেন পয়েন্ট জিরো ফাইভ, সেদিক থেকে অনেকটা বেটার ফল পেতে যাচ্ছেন। আর মঙ্গলদেব আজকের দিনে সিক্সটি ফাইভ পার্সেন্টাইল নিয়ে কাজ করছে, যদিও বা কম্বাস্ট অবস্থা আছে, শুক্রদেবও কম্বাস্ট অবস্থা আছে, কিন্তু সেভেন্টি ওয়ান পার্সেন্টাইল নিয়ে সেভেন্টি থ্রি পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। রবিদেব নাইনটি নাইন এবং চন্দ্রদেব ফিফটি পার্সেন্ট নিয়ে কাজ করছে আজকের দিনে। বুধদেব টোয়েন্টি সিক্স পার্সেন্ট, বৃহস্পতিদেব sixty five percent, Shanidev forty one percentile নিয়ে এগোতে থাকছে। কিছু ভালো যোগ আছে, দোষও তৈরিও আছে। তো সার্বিকভাবে যা দেখা যাচ্ছে আজকের দিনটা আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে যা যেটা দেখা যাচ্ছে, আপনাদের আজকের দিনে পিঠে ব্যথা হতে পারে, অনিদ্রা এবং চোখের সমস্যা দেখা দিতে পারে। যেহেতু মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, শনিরও একটা চাপ থাকছে, তাই একটা সমস্যা, ক্লান্তিবোধ এইগুলো থাকবে আর কি আজকের দিনে দেখা যাচ্ছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অস্থিরতা কিছুটা বাড়বে, ফোকাস রাখুন আপনার কাজের ক্ষেত্রে, আপনার পড়াশোনার ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে অতিরিক্ত ইনকামের আশা করতে পারেন। বিনিয়োগ থেকে ভালো লাভ ওঠানোর সুযোগ আজকের দিনে আসবে বলে মনে করছি। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে চলেছেন, উন্নতি, প্রশংসা এগুলো প্রাপ্তির যোগ থাকছে। নতুন দায়িত্ব আসতে পারে। বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে সুন্দর ভালো যোগ থাকছে। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পেতে যাচ্ছেন। সন্তান সুখের জায়গাটা দুশ্চিন্তা থাকছে, তার স্বাস্থ্য নিয়ে একটুখানি সমস্যা থাকলেও থাকতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনটায় অর্থের প্রবাহ মোটের ওপর ঠিকঠাক থাকবে বলে মনে করছি। শুধু সতর্কতা, অহংবোধ আপনার বৃদ্ধি পেতে পারে এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল ডকুমেন্টে সাইন করে সমস্যায় পড়ে যেতে পারেন, সেদিকটা খেয়াল রেখে আজকের দিনে আপনাকে চলতে অনুরোধ করব। আজকের দিনে ভালো ভালো যোগও আছে, সেই যোগগুলোর ক্ষেত্রে কিছু ভালো ফল পেতেই যাচ্ছেন। যেমন পারিজাত যোগ আছে, আমলা যোগ আছে এবং ভাসি যোগ আছে। এগুলোর জন্য আপনার মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মঙ্গল দোষ আছে, তার ফলে আপনার একটু বদরাগী মেজাজ হতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। চোর বঞ্চনা, চোর ভীতি যোগ আছে, কোনো কিছু ডকুমেন্টে সাইন করার আগে দুবার ভেবে নিয়ে এগোবার চেষ্টা করবেন, তবেই ভালো হবে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ব্যবসা বাণিজ্যের নতুন সুযোগ আসতে চলেছে। আজকের দিনে প্রেমের সংযোগের দরকার আছে, ভালো হবে এবং স্বাস্থ্য ভালো যাবে।
আর ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক অস্থিরতা বাড়বে, অর্থ নিয়ে বিষয় অর্থ নিয়ে একটু চিন্তা থাকছে আজকের দিনে। পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের দৃঢ়তা বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধির যোগ থাকছে। দাম্পত্য জীবনে উত্তেজনা অনেকটা বাড়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আজকের দিনে সকাল নটা পঁচিশ থেকে দশটা বারো মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা দুটো আটান্ন মিনিট থেকে তিনটে ছেচল্লিশ মিনিট এবং সন্ধ্যাবেলা সাতটা পনেরো মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট বেশ ভালো। সাদা এবং লাল রং ব্যবহার করতে পারেন। এক নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর কর্মক্ষেত্রে উন্নতি, অর্থলাভ, সমৃদ্ধি এগুলো তো ভালো যাবে, তবে প্রেম, দাম্পত্য, স্বাস্থ্য এগুলোর দিকে একটু সাবধান থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অনিশ্চয়তা থাকলেও সামগ্রিকভাবে আপনি কিন্তু ইতিবাচক জায়গায় থাকছেন আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।